রাজধানীর মিরপুর ও চট্টগ্রামের পর এবার আগুন লেগেছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে। দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিমানবন্দরে আগুনের ঘটনায় মুহূর্তেই ছড়িয়ে পড়ে আতঙ্ক। শনিবার বেলা ২:৩০টার দিকে বিমানবন্দরের ৮ নম্বর গেটের কার্গো ভিলেজে আগুন লাগে বলে জানিয়েছে ফায়ার সার্ভিসের মিডিয়া সেল। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ২০টি ইউনিট, এমনকি আরও ১২টি ইউনিট যাচ্ছে ঘটনাস্থলে। সঙ্গে যোগ দিয়েছে সশস্ত্র বাহিনীর ফায়ার ইউনিট। সব ধরনের ফ্লাইট স্থগিত করা হয়েছে। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা প্রাথমিকভাবে ধারণা করছেন কোনো বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই ঘটতে পারে আগুনের সূত্রপাত। এদিকে কার্গো এলাকায় নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উঠছে প্রশ্ন, কারণ বিমানবন্দরের এই অংশে রয়েছে দেশের আমদানি রপ্তানি বাণিজ্যের বিশাল পণ্য ভান্ডার, ফলমূল, ইলেকট্রনিক সামগ্রী, ওষুধ, এমনকি উচ্চমূল্যের লাগেজও। সুপ্তি রায়, RTV।